তুমি কি জানো, একটা ভুল ক্লিক, একটা ভুল ইচ্ছা AI-কে পরিণত করতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় ধ্বংসে? AI, ChatGPT এগুলো স্রেফ টুল না, এগুলো হলো আগুন। এই আগুন দিয়ে তুমি তোমার ভবিষ্যৎ গড়তে পারো, আবার নিজেই ছাই হয়ে যেতে পারো। আজকে তুমি ভাবছো কেউ দেখছে না, তুমি রাত জেগে ChatGPT দিয়ে হ্যাকিং শেখো, ভুয়া আইডি বানাও, লোক ঠকাও, নিজেকে চালাক ভাবো। কিন্তু ভাই, AI একটা ছুরি, যদি সৎ হও তাহলে এটা অস্ত্র, আর যদি অসৎ হও এটাই একদিন তোমার গলায় বসবে। আজ তুমি ChatGPT দিয়ে অন্যের অ্যাকাউন্ট হ্যাক করছো, ডিপ ফেক বানিয়ে মজা নিচ্ছ, ভুয়া ভয়েস দিয়ে প্রতারণা করছো। তুমি ভাবছো এটা তো সোজা টেকনিক, কেউ ধরবে না। কিন্তু শোনো, AI সব মনে রাখে। তোমার প্রতিটি চ্যাট, প্রতিটি কণ্ঠস্বর, প্রতিটি ক্লিক, এমনকি তোমার চোখের দিক পরিবর্তনও এখন রেকর্ড হয়। একদিন যখন পৃথিবীর প্রতিটা ডেটা AI এর হাতে থাকবে, তখন তোমার এই ছোট ছোট অপরাধই হবে তোমার জীবনের ধ্বংসের কারণ। তুমি পালাতে পারবে না, তোমার অপরাধ AI নিজেই প্রমাণ করে দেবে। তুমি যদি আজই না থামো, তাহলে একদিন তোমার নাম থাকবে AI এর শত্রু লিস্টে। সতর্ক হও, AI দিয়ে ভালো কিছু বানাও, AI দিয়ে জ্ঞান অর্জন করো, জীবন গড়ো, স্বপ্ন দেখো, কিন্তু AI দিয়ে অপরাধ করো না। মনে রেখো, যে AI দিয়ে তুমি অন্যকে ধ্বংস করো, একদিন সেই AI তোমাকে ধ্বংস করবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।